নওগাঁ জেলার প্রসাদপুর ইউনিয়নে খুদিয়াডাঙ্গা গ্রামে কিছু চোর ট্রাকে করে গরু চুরি করে নিয়ে যেতে যাচ্ছিল।
দেখেন গরু চুরি করে নিয়ে আসছে খুদিয়াডাঙ্গা।
সাধারণ লোকজন তাদের তাড়া করে, কিন্তু তারা সকল তাড়া অপেক্ষা করে, ব্যারিকেড অপেক্ষা করে সুতি হাট দিয়ে তারা পালাচ্ছিল। এ সময় কিছু বাইক আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা বালি ফেলে তাদের চলাচলে বাধা সৃষ্টি করে। পরবর্তীতে সেনাবাহিনীর তৎপরতায়
গাড়ি গাড়ি এখানে পুকুরের মধ্যে উল্টে গেছে, কোনোভাবে আটকান যায় না।
ট্রাকটি ধরতে গেলে ট্রাকটি সুতিহাট থেকে কিছু দূরে জলছত্রতে উল্টে যায়
দেখেন গরু দুটা চুরি করে নিয়ে আসছে খুদিয়াডাঙ্গা কালী মন্দির ওখান থেকে।
এবং সেনাবাহিনী গরুচোরদের ধরতে সক্ষম হন। তো এই সময়টা গরু চুরির প্রবণতা খুব বাড়ে, সবাই সতর্ক থাকবেন।
ওই ভিড়ের মধ্যে গেছে।
রাস্তার পাশে গরু রাখার ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে এই সময়গুলোতে, যেন পর্যাপ্ত সিকিউরিটি থাকে আর কি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।